এই জায়গায় আমাদের অনেক মূল্যবান সময় কেটেছিল একটা সময়। সব কিছু এখন পাল্টে গেছে। আজকে আপনাদের সাথে সেই জায়গাটার পরিচয় করাবো, যেই জায়গাটা আমাদের ছাত্র জীবনের খুব মূল্যবান সময় কেটেছে। ক্লাস টুয়েলভ থেকে গ্র্যাজুয়েশন অবধি এই জায়গাটাতেই বিকেলের টাইমটা আমাদের কাটতো। সমস্ত বন্ধুরা আমরা একসাথে আসতাম এবং এই যে উঁচু জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটায় আমরা আড্ডা দিতাম একসাথে। কিন্তু সময়ের সাথে সাথে এই পরিচিত জায়গাটা আজকে অপরিচিত হয়ে গেছে। আগে এই জায়গাটা এরকম ছিল না, এত নোংরা আবর্জনা। আমরা যখন আসতাম সেই সময় অনেক বয়স্ক লোক আসতেন, যারা অবসরপ্রাপ্ত, তারা বিকেলে এই উঁচু জায়গাটায় শরীরচর্চা করতেন। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বড় বড় গাছগুলো, এই গাছগুলো সেই সময় তেনারাই পুঁতেছিলেন। আজকে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়ে গেছে। আজকে গাছগুলো কত বড় হয়ে গেছে, কিন্তু জায়গাটা অনেক নোংরা হয়ে গেছে। আগে অনেকে আসতেন বিকেলে এই জায়গাটা, গঙ্গার শীতল হাওয়া এবং প্রকৃতির অপরূপ দৃশ্য ভালো লাগতো। যতটুক সময় কাটাতাম সব পুরোনো দিনের কথা মনে পড়ে যাচ্ছে, কিন্তু কিছু করার নেই, সেই সময় তো আর ফিরে আসবে না। তবে হ্যাঁ, জীবনে এই সময়কালগুলো ছিল খুব মূল্যবান।